আসসালামু আলাইকুম। আজকে আমি একটা সবজি ডালের রেসিপি নিয়ে এসেছি। এই সবজিটা আপনারা চাইলে রুটি পরোটার সাথেও খেতে পারবেন, ভাতের সাথেও খেতে পারবেন। এটা খেতে সব কিছু দিয়েই ভালো লাগে। এভাবে করলে দেখা যায় যে আপনারা যেটাই করেন না কেন সেটার সাথে খেতে ভালো লাগবে। আর শুধু শুধু যে আপুরা ডায়েট করেন তারাও এইভাবে শুধু সবজি রান্না করে এক বাটি সবজি খেয়ে নিলেই পেট ভরে যাবে। প্রথমে আমি কড়াইতে সরিষার তেল দিয়ে নিয়েছি। এখানে যার যেই তেল দিয়ে রান্না করতে ইচ্ছা সে ওটা দিয়েই করবেন, সয়াবিন তেল, অলিভ অয়েল, যাই যেটা দিয়ে করেন। প্রথমে আমি জিরা ফোড়ন দিয়ে দিলাম, তারপরে একটা তেজপাতাকে টুকরো করে দিলাম আর দুইটা এলাচ দিয়ে দিলাম। তারপরে এখানে আমি আমার পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু সফট হয়ে আসলে তারপরে আমি দিয়ে দেব বাকি মশলাগুলো। এটা দিয়ে আমি কিছুক্ষণ এখন একটু অপেক্ষা করব পেঁয়াজটা সফট হয়ে আসা পর্যন্ত। এখানে আমি এখন বাকি মশলা আদা রসুন বাটা প্রথমে এখানে একসাথে মিক্সড আদা রসুন বাটা দিয়ে দিলাম। অত বেশি মশলা দিতে হয় না, অল্প পরিমাণে দিলেই হয় এই সবজিতে। অল্প অল্প করে সব কিছু, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো লবণ। লবণটা যার যার টেস্ট অনুযায়ী সে দিবে, পরে লাগলে আরও চেক করে টেস্ট করে আরও দিবে। তারপরে এখানে আমি এখন পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। যখন মশলার উপরে তেল ভেসে উঠবে তখন আমি আমার কেটে রাখা সবজিগুলা দিয়ে দেব। এখানে মশলার উপরে তেল ভেসে উঠেছে। এখন আমি এখানে আপনারা যার যেই ধরনের সবজি দিতে ইচ্ছা সেই ধরনের সবজি দিয়েই করতে পারেন, যখন ঘরে যেই সবজি থাকে। আজকে আমি এখানে দিয়েছি পেঁপে, আলু, পটল আর কাঁঠালের বিচি। আর ডালের মধ্যে দিয়েছি হচ্ছে বড় ডাল আর মসুর ডাল, যেটা ওই যে ডাল বলে, চানার ডাল বলে নাকি আমি এটা ঠিক জানি না, হোটেলে যে ডালটা করে সেই ডালটা। এখানে চাইলে মুগ ডালও দেওয়া যায়। ঘরে আপনার যেই কয় ধরনের ডাল থাকবে আপনি সেই সব ডাল দিলে যত বেশি দিবেন আইটেম তত বেশি টেস্ট হবে। যেই যেই সবজি থাকবে, আরও যদি সবজি থাকে লাউ, গাজর, মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়াটা অনেক টেস্ট বাড়ায়। এটা আমার ছিল না, আমার যেই সবজিগুলো ছিল আমি সেগুলা দিয়েই করে নিচ্ছি। এটাকে এখন ভালোভাবে আমি কষিয়ে প্রথমে একটু কিছু সময় ঢেকে রেখেছিলাম যাতে সবজিটা একটু সিদ্ধ হয়ে আসে। তারপর এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। নিয়ে এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই ঝালটাও যার যার যে ঝাল বেশি খায় সেভাবে দিবে, যে কম খায় সে ওইভাবেই দিবে। এখানে আমি দিয়ে দিলাম আমার টেস্ট অনুযায়ী। আর মরিচটা আমি আলাম দিয়েছি, যাদের ইচ্ছা তারা প্রথমেই মরিচটা ফেলে দিতে পারে যাতে ঝাল আরও ভালো আসে। এখানে আমি অত বেশি ঝাল খাই না, সেজন্য আমি আলামই রেখেছি। যারা ঝাল বেশি খায় তারা মরিচটা ফেরে মাঝখান থেকে ফেরে তারপরে দেবে। এখানে গরম পানি দিচ্ছি, অবশ্যই গরম পানি দিতে চেষ্টা করবেন, তাহলে আপনার রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। এখানে আমি গরম পানি দিয়ে তারপরে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি এই ধরনের রান্নার ভিডিও আরও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তারপরে এখানে আমি টালা জিরার গুঁড়া আর পাঁচফোড়ন দিয়ে দিব। পাঁচফোড়নটা দিলে হয় কি যে একবারে সবজিটা হোটেলের যে সবজিটা করে না সেই রকম একটা ফ্লেভার আসে। তাহলে পাঁচফোড়নের গুঁড়াটা দিয়ে দিতে পারেন। আবার প্রথমে যখন তেলের মধ্যে জিরা দিয়েছি ওই রকম তেলের মধ্যে পাঁচফোড়ন, আস্ত পাঁচফোড়নটা দিয়েও করতে পারেন, সেভাবেও করি, সেটাও টেস্ট হয়। তারপরে এখানে আমার রান্না হয়ে আসছে, তাই আমি এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা। আমার রান্না কমপ্লিট। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।